ও দাদা, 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 কাম হতো না, পাঁচই তো।
জীবনে নাতি আমার ঠেং টিপে আজকে ঠেং টিপতেছে, কারণটা কি? অবশ্যই তো রহস্য। আজকে দেখি কি করে।
দাদা উড়ে না।
নাতি কি যে নাতি,
আমি তো দাদা বিয়া করাম।
হ্যাঁ তোমার লাগে তেষট্টি মাইয়া দেখছি, একটা মাইয়া তোমার পছন্দ হয় না। তোমার তোমার বিয়া তুমি গা করো।
না দাদা, বিয়া করাম।
আচ্ছা নাতিন, তুমি যে মেয়েটা দেখছো, মেয়েটার বাড়ির ঠিকানা আমাকে বলো।
বাইরে হইতেছে দাদা, মেয়ের বাড়ি, আলী আকবরের মেয়ে, নাম হয়েছে খাইরুল সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইরুল সুন্দরী। তোমার লাগে তেষট্টিটা মেয়ে দেখছি, একটা মেয়েও তোমার পছন্দ হয়েছে না। এই মেয়েটা পছন্দ হইবে আমি কিভাবে বিশ্বাস করি?
দাদা গো, তোমার হাত ধরিয়া কই, এবার বিয়া না করালে দেশে থাকতাম নই দাদা গো।
তেষট্টিটা মাইয়া দেখলাম ঘুরিয়া ফিরিয়া, হ্যাঁ শালা নাতিন তুই নাহি করলি না রে বিয়া। নাতিন রে তোর বিয়াতে আমি আর নই।
দাদা গো, তোর পা ধরিয়া কই, এবার বিয়া না করালে দেশে থাকতাম নই দাদা গো।
নাতিন রে চিন্তা করিস না, আজকে আমি ঘটক পাঠাইতেছি, চিন্তা করিস।